গরমের দিনে এরকম একটা শুক্তো পেলে ব্যাস আর কিছুই লাগে না। আজকে আমি তেতো ছাড়া শুক্তো বানাবো। মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমি বানাবো লাউ শুক্তো। তো এই লাউ শুক্তোটা এতটাই টেস্টি হয়, যারা তেতো খেতে পছন্দ করে না তারাও একদম চেটেপুটে খাবে, কারণ এর মধ্যে তো তেতো থাকবেই না। তেতো ছাড়াই আজকে বানাবো। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি গ্যাসের উপরে, আর গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে একটু ভেজে নেব। ভেজে নিয়ে এটাকে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। তো এই পাঁচফোড়নের গুঁড়োটা যে কোনো সবজিতে আপনারা দিতে পারেন, খুবই ভালো লাগে খেতে। আর যে কোনো চাটনিতেও এটা দেয়া যেতে পারে। তো দেখুন পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে আমি এটাকে প্লেটের মধ্যে ঢেলে রাখছি। এবার এখানে আমি মটর ডাল বাটা নিয়ে নিয়েছি। তো মটর ডাল আমি আগের দিনই ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর ভালো করে ধুয়ে নিয়ে এটা বেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেব। আর ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই ডাল বাটাটা দেখুন তো ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পর আমি একটা কড়াইয়ের মধ্যে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি ওই ডাল বাটার থেকে ছোট ছোট করে বড়ার মতো করে ভেজে নেব। তো আপনারা চাইলে বড়ি দিয়েও বানাতে পারেন। তো বড়ি দিয়েই তো শুক্তোটা ভালো হয়, কিন্তু আজকে আমি একটু অন্যরকম করার চেষ্টা করছি। তো আজকে আমি বড়া দিয়ে বানাবো। তো এটাও খারাপ হয় না খেতে, খুবই ভালো হয়। তো বড়ি দাও বা বড়া দাও একই ব্যাপার, কিন্তু শুক্তোতে তো বড়িই দিতে হয়। কিন্তু আজকে আমি বড়া দিয়ে বানাচ্ছি। এরকমভাবেও আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তো সব কটাই আমি এইভাবে ছোট ছোট করে তেলের মধ্যে দিয়ে দিলাম আর উল্টে পাল্টে এটাকে লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমি আস্তে আস্তে বড়াগুলোকে উল্টে দিচ্ছি। আর এই বড়াগুলো এমনি খেতেও খুব ভালো লাগে। তো বিকেলেও আপনারা এইভাবে বড়া বানিয়ে গরম গরম চায়ের সঙ্গে গরম গরম বড়া করে খেতে পারেন, সবার খুব পছন্দ হবে। তো দেখুন দেখতে দেখতে বড়াগুলো ভাজা হয়ে গেল। এবার আমি এগুলোকে প্লেটে তুলে রাখছি। সবকটা বড়া তোলা হয়ে গেল। এবার আমি লাউটা নিয়ে নেব। তো লাউটাকে আমি একটু ভাপিয়ে নেব। তো দেখুন অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে টুকরো টুকরো করে কেটে লাউ দিয়ে দিলাম। লাউটাকে এভাবে কেটে নিতে হবে, একদম কুচিয়ে কাটলে হবে না, তাহলে এই রেসিপিটা ভালো লাগবে না। লাউটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো, আর নুনটা দিয়ে ভালোভাবে লাউয়ের মধ্যে মিশিয়ে দেব।
তো মিশিয়ে নেওয়ার পর এটাকে ঢেকে আমি রেখে দেবো কিছুক্ষণের জন্যে, যাতে লাউটা ভালোভাবে ফুটে উঠুক। তো লাউটা একদমই কচি, এটা বেশিক্ষণ ফোটানো যাবে না একদম, নাহলে গলে যাবে। তো ঢাকা দিয়ে রেখে দিলাম। ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 3 টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর 2 চামচ পোস্ত দিলাম, আর 2 চামচ সর্ষে দিলাম। তো আজকে আমি সাদা সর্ষে দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কালো সর্ষেও দিতে পারেন। তো কালো সর্ষে এখন অনেকে খেতে চায় না, সেই জন্যেই আমি আজকে সাদা সর্ষে দিয়ে বানাচ্ছি। অল্প একটু জল দিয়ে দিলাম, আর জল দিয়ে এটাকে বেটে নেব। এবার আমি লাউটা খুলে দেখে নিচ্ছি। তো দেখুন লাউটা একদম নরম হয়ে এসছে। এবার এই লাউগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেবো, গ্যাসটাকে অফ করে দেবো। তো লাউটা হয়ে যাবার পর আমি আবার ওই তেলের মধ্যেই কিছু ফোড়ন দিয়ে দেবো। তো যেই তেলের মধ্যে আমি বড়াগুলো ভেজেছিলাম ওই মধ্যেই দিয়ে দিলাম 1 চামচ আস্ত জিরে আর দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা যখন হয়ে যাবে তখন ওর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আবার একটু মিশিয়ে নেব ভালোভাবে। এবার আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সর্ষে পোস্ত আদা আর কাঁচা লঙ্কা, ওই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। আর জারের মধ্যে অল্প একটু জল দিয়ে জলটাও এর মধ্যে দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যেত। জলটা দেওয়ার পর এবার আমি সব কিছু একসাথে নাড়তে থাকবো। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না সাইড থেকে তেলটা ছাড়ছে। তো এইভাবে নাড়তে থাকবো, নাহলে মশলাটা তলায় লেগে যেতে পারে। তো দেখুন মশলাটা নাড়তে নাড়তে মশলাটা কষানো হয়ে গেছে ভালোভাবে, তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে লাউটা দিয়ে দেবো। তো লাউটা যে সেদ্ধ করে রেখেছিলাম আমি লাউটা জল শুদ্ধ এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আমি যে বড়াগুলো ভেজে রেখেছিলাম ওই বড়াগুলোকেও দিয়ে দেবো। দিয়ে আবার লাউয়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো অল্প একটু চিনি। এই শুক্তোটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে, সেই জন্যে চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব।
তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি হাফ কাপের মতো দুধ। তো দুধটা এটা ফোটানো দুধ, ফুটিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1.5 চামচ ময়দা। এটাকে ভালোভাবে গুলে নেব যাতে কোনো দানা না থাকে, সেই জন্যেই ভালোভাবে দুধের সঙ্গে ময়দাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন এটা ভালোভাবে মেশানো হয়ে গেল। এবার আমি লাউটা একটু ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। তো দেখুন লাউটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি দুধটা যে গুলে রেখেছিলাম ময়দা, ওই দুধটা এর মধ্যে দিয়ে দেবো উপর থেকে। তো আরও একটু টেস্টি হবে এই দুধটা দিলে। তো দুধটা দেওয়ার পর আবার একটু ভালোভাবে একটু মিশিয়ে নেব সব কিছু একসাথে। তো দেখুন আমার এই লাউ শুক্তোটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামানোর আগে যে আমি মশলাটা তৈরি করে রেখেছিলাম, পাঁচফোড়ন ভেজে মশলাটা পাঁচফোড়নটা গুঁড়ো করে রেখেছিলাম, ওইটা ওপর থেকে ছড়িয়ে দেব। এটা দেওয়ার পর 1 চামচ ঘি দিয়ে দেব। তো প্রথমে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর উপরে ঘি দিয়ে দেবো 1 চামচ, আর ঘিটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা এইভাবে আপনারা বানিয়ে খাবেন। আর আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ঘিটা দেওয়ার পর আমি আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব আর গ্যাসটাকে অফ করে দেব। এবার আমি একটা বাটিতে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি যে দেখুন এই একটা রেসিপি হলেই সব ভাত খাওয়া হয়ে যায়, এতটাই টেস্টি হয়। যারা তেতো খেতে পছন্দ করে না তারাও একদম চেটেপুটে খাবে। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি। Thank you.